হানাফি মুসলমান বানাইছে না জাকির নায়েকই মুসলমান বানাইছে? সে তো নিজেই মুসলমান থাকে না, আরেকজন মুসলমানকে মুসলমান বানায় কিভাবে? এই সমস্ত দালালদের প্রভাব বিস্তার করতে চায়। আপনারার মধ্য থেকে একজন গতকাল আমার কাছে লিখিতভাবে জানাইছে, ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে কিছু বলবেন না, সে শত শত অমুসলমানকে মুসলমান বানাইতেছে। আপনি যে আমাকে ওয়ার্নিং দিলেন, যিনি দিয়া থাকেন, আপনি যে আমাকে ওয়ার্নিং দিলেন, আপনাকে প্রথমে জিজ্ঞাসা করব, একটু সময়ের জন্য যদি আমি ধরে নেই ডাক্তার জাকির নায়েক দুই চারজন মুসলমানকে মুসলমান বানাইছে, আমি যদি ধরে নেই হানাফি মুসলমান বানাইছে না জাকির নায়েকই মুসলমান বানাইছে? জাকির নায়েকই মুসলমানের আকীদা কি? জাকির নায়েকই মুসলমানের আকীদা হইল আমাদের নবী হানাফি ছিলেন না, শাফি ছিলেন না, শুধুমাত্র একজন মুসলমান ছিলেন। যেই লোক মনে করবে আমাদের নবী শুধুমাত্র একজন মুসলমান ছিলেন, সে তো নিজেই মুসলমান থাকে না, আরেকজন মুসলমানকে মুসলমান বানায় কিভাবে? যেই লোক মনে করে আমাদের নবী যা ছিলেন তার সমস্ত উম্মতকে তাই হতে হবে, সে তো নিজেই মুসলমান না, আরেকজন মুসলমানকে মুসলমান বানায় কিভাবে? এই সমস্ত হাওয়াই কথা বলে সাধারণ মুসলমানের অন্তরে প্রভাব বিস্তার করে তো এই সমস্ত দালালদের প্রভাব বিস্তার করতে চায়।